রাজধানীর পশ্চিম আগারগাঁওয়ে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। দীর্ঘ ৩০ বছর ধরে মুক্তিযোদ্ধাদের বিনামূল্যে চুল কেটে দেওয়া বটবৃক্ষ স্বরূপ গোপাল চন্দ্র শীলের সেলুনটি দুষ্কৃতীরা আগুন ধরিয়ে দিয়েছে, করেছে ভাঙচুরও। গত ১২ই আগস্ট ২০২৪-এ সংগঠিত এই নক্কারজনক ঘটনাটি শুধু একটি সেলুনের ক্ষতি নয়, বরং এটি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধের ওপর এক নির্লজ্জ আঘাত। গোপাল চন্দ্র শীল একজন সাধারণ নরসুন্দর হয়েও অসাধারণ হৃদয় ধারণ করেন। মুক্তিযোদ্ধাদের প্রতি তার এই স্বার্থসেবা দীর্ঘ ৩ দশক ধরে নীরবে চলে আসছিল। বিনিময়ের কোনো প্রত্যাশা ছাড়াই তিনি জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানিয়েছেন, ভালোও বেসেছেন। তার এই ক্ষুদ্র কাজটি মুক্তিযোদ্ধাদের জীবনে হয়তো সামান্য স্বস্তি এনে দিত, যার কোনো আর্থিক মূল্য হয় না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেই ভালোবাসার প্রতিদান হিসাবে গোপাল চন্দ্র শীলের সেলুনটি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কারা কী উদ্দেশ্যে এই ঘৃণ্য কাজ করেছে তা এখনও অজানা। তবে যেই করুক না কেন, তারা শুধু এই সেলুনটি পোড়া।